আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। বন্ধুরা, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার শেষে আমরা এই চমৎকার ক্ষণের অপেক্ষায়, যে গানটা না শুনলেই না, যে কথাগুলো না শুনলেই মনে হয় ঈদের পূর্ণতা আসে না, সেই ক্ষণ, সেই মুহূর্ত এখন এই মুহূর্তটা। সবার জন্য থাকবে শুভকামনা। ঈদের আনন্দ সবাই আমরা ভাগাভাগি করে নেব। ঈদকে আনন্দধারায় বইয়ে দিব সবার অন্তরে। এই শুভকামনা থাকলো সবার প্রতি। সবার জীবন ভালো কাটুক, সুন্দর কাটুক এবং অতি চমৎকার কাটুক, এই শুভকামনা থাকলো আজকে। So enjoy the best, enjoy this holy Eid. আসসালামু আলাইকুম।